অধিকার ছেড়ে দেওয়ার বিড়ম্বনা বোঝো? আকাশে উড়ে বেড়ানো পাখিটাকে যখন খাঁচায় বন্দি করা হয়, তখন সে মুক্তির জন্য কেমন ছটফট করে, দেখেছ? আমি দেখেছি। তুমি আমার থেকে মুক্তি পেতে ভীষণ ছটফট করতে, বন্দি পাখির মতো। আমিও সময় সুযোগ খুঁজে বেড়াচ্ছিলাম অন্য হয়ে। তোমাকে মুক্তি দিতে পারলে যে আমারও তাই সারা হয়। তুমি স্বাধীন চেতা মানুষ, তোমার স্বাধীনতা প্রয়োজন। প্রেম কিংবা মায়ার শেকল তোমার জন্য নয়। তুমি পাখির মতো উড়ে বেড়াতে যাও আকাশে আকাশে, বুকের কাছে বন্দি করে তোমায় রাখা যায় না। অবশেষে যখন তোমায় মুক্তি দেওয়ার পালা এলো, তখন আমি সমস্ত অধিকার ভুলে তোমায় মুক্তি দিলাম। তোমায় অবমুক্ত করে দিয়ে যেই হাফ সারতে যাব, ঠিক তখনই তুমি উড়ে যাওয়ার আগে আমাকে স্বার্থপর বলে গেলে। আমিও হাসি মুখে মেনে নিলাম, আমি সত্যিই স্বার্থপর। যে বুকের খাঁচায় বন্দি হতে চায় না, তাকে মুক্তি দেওয়াই ভালো। কাউকে অবরুদ্ধ করে জোর খাটানো যায়, তবে অধিকার আদায় করা যায় না।